হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mamoni official vlogs তোমাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তো মানাকে চুল কাটানো হবে, কে কাটবে দেখতে হবে তার জন্য।
মানা এখন ন্যাড়া হচ্ছে মেশিনে করে। এখন মানাকে মানার বাবা চুল কেটে দিচ্ছে। মানা তো চুপচাপ বসে আছে, কাঁদিও নি। দেখো কেমন চুপচাপ বসে আছে, ওর মনে হয় ভালো লাগছে।
মাথা চুল ফুটছে।
মানা তো ন্যাড়া হবে আজকে, মানাকে কেমন লাগবে তোমাদের তো দেখাবো।
তবে নাপিতকে পঞ্চাশ টাকা দিবার কি দরকার?
মানার তো কোনো নড়নচড়ন নেই, মানা চুপ করে বসে আছে। মানার মজাটা একবার শুধু দেখো, কেমন চুপচাপ বসে আছে।
খুঁজছি না, ময়লা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, যা গরম পড়েছে, ন্যাড়া হওয়াই ভালো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ওরাও এরকম করে।
মানাকে একবার দেখো তোমরা, মানাকে কি সুন্দর লাগছে।
হুম দাঁড়া, উদ্বাস করে চুপ।
মানার কত চুল, সামনে এটা তো চুল কাটা হয়ে গেছে, এখন পেছনটা বাকি আছে।
দেখি দেখি মানা দেখি।
মানা তো পা হাত ছড়িয়ে চুপচাপ বসে আছে। ছেলেকে যে চুল কাটানো কত কষ্ট করে যে কাটাতে হবে। মানা তো এদিক ওদিক নড়ছে, একবার বসছে, কি কাণ্ড করছে একবার তোমরা দেখো।
তাহলে
গা ময় চুলগুলো নিয়ে কি হচ্ছে মানা? আমার সোনা মুখটা কি সুন্দর লাগছে গো, কেমন লাগছে বলবে? নাড়া হয়েছে আমার মানা। ও দেখি, মানার তো চুল কাটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে রেখে দাও, এগিয়ে এসো মানা, এগিয়ে আয় মানা, এগিয়ে আয়।
তাহলে ক টাকা নেবে বলো? চুল তো কাটা হয়ে গেছে।